আজকের আয়োজনের আয়োজক বৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, ওলামাই কেরাম, আমার একখণ্ড বাংলাদেশের গর্বিত নাগরিকেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনার আজকের এই আয়োজনের নামই দেওয়া হয়েছে দোয়া ও ইফতার mahfil। ইফতারের জন্য আজকের এই আয়োজন, আর সামনে দিয়ে একটি দোয়া হবে। আলোচনা আমরা আমার প্রিয় ভাই মাহফুজুর রহমান কথা বলেছেন, আমিও সংক্ষিপ্ত সময় আপনাদেরকে যে কথাটুকুন বলতে চাই, দয়া করে আমরা হাঁটা চলা বন্ধ করে, যেহেতু আমাদের আজকের ইফতারের সিস্টেমটা বুফে সিস্টেম, আমরা রাতভর খাবো সেহরির পূর্ব মুহূর্ত পর্যন্ত, সুতরাং আমরা একটু মনোযোগের সাথে কয়েকটা কথা শুনি, কয়েকটা মেসেজ আপনাদের জন্য আছে। এটা হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রতিটি আবাদত খুব মনোযোগের সাথে আমরা এখান এখান থেকে একটু ভিড় না করি, এই যে সরেন, এখান থেকে সরে যান, কাছে সাইডে চলে আসেন। সাংবাদিক বৃন্দ আপনারা স্ট্যান্ড ফিট করে দিয়ে সরে যান। তো আজকে জরুরি যে মেসেজটা, এটা হচ্ছে যে এই যে রোজার আজকে আমরা চোদ্দতম রোজা না নাকি তেরোতম, তেরোতম রোজার ইফতার খাচ্ছি আজকে আমরা। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারিমে মুমিন মুসলমানদের জন্যে যতগুলো আবাদত তিনি নির্ধারণ করে দিয়েছেন, প্রতিটির ফল তিনি আবার উল্লেখ করে দিয়েছেন। একটা আবাদতও তিনি দেননি যার পরিণাম, পরিণতি, সুফল, কুফল কি হবে যা উল্লেখ করে দেননি। যেমন সর্বপ্রথম আল্লাহ ঈমান আনার পরে যে আবাদতটি দিয়েছেন, আল্লাহ বলছেন আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। কি হবে করলে? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে মন্দ কাজ, খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখে। ওকে ফাইন, তাহলে আমরা বুঝে গেলাম নামাজ পড়লে আমাদের কি হবে। এখন আপনার সিদ্ধান্ত, ওন ডিসিশন, আপনি কি নামাজ পড়বেন কি পড়বেন না। যদি নামাজ পড়েন, নামাজ আপনাকে মন্দ কাজ, খারাপ কাজ থেকে ফিরাই রাখবে, এটা আল্লাহর ওয়াদা। এখন আপনি যদি বলেন যে আমরা তো নামাজও পড়ি, আবার সুদও খাই, ঘুষও খাই, আবার জুলুম করি, নির্যাতন করি, নিপীড়ন করি, তাহলে কি নামাজ আল্লাহর ওয়াদা অনুযায়ী কাজ করলো না? নামাজ কাজ করেছে ঠিকই, হয়তো আমার নামাজটাই হয়ে ওঠেনি। তাহলে নামাজটা কেমন করে? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে যে নির্দেশ দিয়েছেন আর নবীজি তার কাইফিয়ত বর্ণনা করেছেন, তার ধরন প্রকৃতি বর্ণনা করেছেন। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তুমি এমনভাবে ইবাদত করো যেন তুমি তোমার আল্লাহকে দেখছো। সুবহানাল্লাহ।
আর যদি তুমি তোমার আল্লাহকে না দেখো, দেখার ক্ষমতা তোমার না থাকে, তাহলে তুমি বিশ্বাস রাখো ফাইন্নাহু ইয়ারাক, নিশ্চয়ই তোমার আল্লাহ তোমাকে দেখছে। তাহলে আর বাইরে কোনো আবাদত নাই, হয় আপনি আল্লাহকে দেখবেন, নয় আল্লাহ আপনাকে দেখে। এটাই হচ্ছে মুমিন জীবনের আবাদত বন্দিগির মূল বিষয় হচ্ছে এটাই। আপনি যাই করবেন আপনাকে বিশ্বাস রাখতে হবে আমি আল্লাহকে দেখছি, আল্লাহ আমাকে দেখছে। ঠিক তেমনিভাবে কোরআনুল কারীমে রোজার বিধানকে যখন দেয়া হলো, আল্লাহ কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করে দেওয়া হয়েছে। সাথে সাথে আমরা বুঝে ফেলেছি রোজার এই রমজানের চাঁদ ওঠা মানে হচ্ছে সেহরি থেকে ইফতার পর্যন্ত না খেয়ে থাকা, স্ত্রী সহবাস না করা, তারপরে আপনার ফাহেসা কাজের ভিতরে লিপ্ত না হওয়া, গীবত চুগলখড়ি, মানবিক যে দুর্বল গুণগুলো আছে, যে মানুষের যে বদ গুণগুলো আছে, এগুলোকে থেকে পরহেজ করা, নিজেকে বাঁচিয়ে রাখা, আর সুকুমার বৃত্তিগুলো লালন করে নিজেকে সেই অনুযায়ী গড়ে তোলা। এটাই যদি রমজান হয়, তাহলে আমরা জানতে ইচ্ছে করে যে মাওলা, আমরা স্বাভাবিকভাবে যেটা বুঝি যেটা হচ্ছে রোজা মানে হচ্ছে সেই সেহরি থেকে ইফতার পর্যন্ত না খেয়ে থাকা। তাহলে এর এই এর লাভ কি, এর রেজাল্ট কি? নামাজেরটা বুঝলাম, মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখে। তাহলে রোজা আমাদেরকে কি করবে? আর কেনই বা রোজা, এটা কি শুধু আমাদেরই জন্যে? আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্লিয়ার করে দিলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, রোজা শুধু তোমাদের জন্য না, তোমাদের পূর্ববর্তী যত নবী এবং রাসূল এসেছেন সবার জন্য রমজানের রোজাগুলো ফরজ করে দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এখন যে আমাদের সুহেল রানা আলো ছায়ার স্বত্বাধিকারী কথা বলবেন, এখন আমি যদি বলি সুহেল আপনি ইফতারের পূর্ব, রাসেল রানা, আমি যদি এখন বলি যে রাসেল আপনি এই মুহূর্তে দ্রুত ওয়াশরুম থেকে গোসল করে চলে আসেন, তো বলবে যে হুজুর আপনাকে মানি সম্মান করি সব ঠিক আছে, আমি এখন গোসল করতে হবে, সবাই বসে আছে, কারো গোসল লাগবে না, আমার গোসল লাগবে, কারণটা কি? আমি বলি আরে না, শুধু আপনি না, আমিও করব। আমরা যারা এখানে আছি, রিপন আছে, আপনার জাহাঙ্গীর ভাই আছে, রমজান ভাই আছে, আরো যারা আমরা সবাই হলরুমে, আমি মুশতাক ফয়েজি, মাহফুজ ভাই, সবাই মিলে আমরা এখন গোসল করবো। তখন উনি হাসি দিয়ে বলবে সবাই পারলে আমিও পারবো, কারণ সবার জন্য যেটা এটা সহজ হয়ে যায় সবার জন্য। আর কারোর জন্য নির্দিষ্ট করে স্পেসিফিক করে যখন কাউকে দেওয়া হয় তখন তার কাছে এটা বোঝা মনে হয়। যেহেতু আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা নবীর উম্মত পর্যন্ত সবার উপরে রোজা ফরজ ছিল, আর আমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে, আমাদের জন্য এটা একেবারে সহজ সাধ্য বিষয়। সম্মানিত উপস্থিতি, রেজাল্টটা কি? সারাদিন না খেয়ে থাকলে হবেটা কি? আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যে অনেকেই এই রোজার মাধ্যমে এই তার যে সুফল, আল্লাহর ভয় অর্জন করতে পারিনি। আমার বিশ্বাস আল্লাহ তাবারক ওয়া তাআলা উম্মতে মুহাম্মদের জন্য দিয়ে বলে দিলেন, আশাবাদী যে এই রোজার মাধ্যমে আমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হবে, আল্লাহর ভয় প্রতিটি হৃদয়ে আমরা লালন করতে পারবো। এখন আল্লাহর ভয় যে জন্য আল্লাহ রোজা ফরজ করে দিয়েছেন, আল্লাহর ভয় কি পয়দা হয়েছে? আমি বলি যে শতগুণে হয়েছে, শতগুণে হয়েছে, অন্তত এই মুহূর্তে হয়েছে। যেমন এখন সবার বুকে পিপাসা আছে, বুক ভরা পিপাসা, সামনে শরবত আছে, রঙিন শরবত, কিন্তু আমরা কেউ মুখে দিচ্ছি না, কারণ আমরা জানি যতক্ষণ ইফতারের সময় না হবে ততক্ষণ আল্লাহর নির্দেশ এই ইফতার গ্রহণ করা যাবে না। তাহলে সামনে আমাদের ইফতার আছে, শরবত আছে, আমরা খাচ্ছি না, গ্রহণ করছি না, যে আল্লাহর দেয়া বিধানকে আমরা অক্ষরে অক্ষরে পালন করছি, আল্লাহর ভয় হৃদয়ে লালন করে আমরা এই সময়টা অন্তত আল্লাহর জন্যে, আল্লাহর ভয় নিয়ে এবং আল্লাহ দেখছেন বিশ্বাস নিয়ে আমরা সময় অতিবাহিত করছি। সেহরির সময়, ইফতারের সময় হলেই আমরা ইফতার মুখে দেব। তাহলে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ তো এটাই চেয়েছিলেন যে তোমরা আমার দেয়া বিধান অনুযায়ী তোমরা চলবে এবং আল্লাহর ভয় অন্তরে থাকবে। তো হয়েছে তো, আমরা তো কেউ খাইনি, এখানে কোনো পুলিশ নাই, এখানে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নাই, এখানে কোনো সিসি ক্যামেরা নাই, কেউ আপনাকে বাধা দিচ্ছে না খাবারের জন্যে, তারপর আপনি খাচ্ছেন না, কারণ আপনি জানেন যে আমি যদি এখন ইফতারের পূর্ব মুহূর্তে খেয়ে ফেলি, কেউ বাধা দেখ আর না দেখ, কেউ জানুক আর না জানুক, কেউ দেখুক আর না দেখুক, একজন দেখেন, একজন জানেন, তিনি সব জানেন, তিনি আমার রব আর তিনি হুকুম করেছেন, সুতরাং আমি এই মুহূর্তে ইফতার খেতে পারবো যতক্ষণ সময় না হবে। বন্ধুগণ, এটা হচ্ছে একটা কি বলে আপনার ট্রেনিং পিরিয়ড। এই রমজান মাসটা হচ্ছে বছরের বারো মাসের একটা মাসের নাম হচ্ছে রমজান, তাইলে আরো এগারো মাস আছে। ট্রেনিং পিরিয়ড, মানুষ ট্রেনিং গ্রহণ করে, বাকি সময়টা তার জীবনে কাজে লাগায়। কিন্তু আফসোস, আমরা রোজার মাসে ট্রেনিং ভালোভাবেই গ্রহণ করলাম, এক মিনিট পরে সেহেরি খেলাম না, এক মিনিট আগে ইফতার খেলাম না, সত্যিকার অর্থেই আমরা ট্রেনিংয়ে পাশ করলাম, একেবারে ভালোভাবে পাশ করলাম, কিন্তু বাকি এগারো মাস কর্মক্ষেত্রে যাওয়ার পরে আমরা ফেল মারলাম। ইফতারের সময় যে আল্লাহ দেখেন, সেই আল্লাহ আমি যখন ফাইল আটকিয়ে ঘুষ খাই দেখেন না? ইফতারের সময় যেমন আল্লাহ দেখেন এক মিনিট আগে খেয়ে ফেললে, তাহলে আমি যখন সুদে টাকা লাগাই তখন আল্লাহ দেখেন না? আমি যখন নীতি বহির্ভূত কাজ করি তখন কি আল্লাহ দেখেন না? আমি পুরুষ হয়ে যখন চক্ষু নজর হেফাজত করতে না পারি, আল্লাহ কি দেখেন না? আমার দেশে এখনো যখন একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে গোটা বিশ্বকে যখন বলা হচ্ছে গোটা কম্পিউটারাইজ, গোটা বিশ্বকে বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ, আজকে আমরা চরম উৎকর্ষতায় আমরা আরোহণ করেছি, আমরা চরম উৎকর্ষতা সাধন করেছি। সেই আয়ামে জাহিলিয়াতকে দেড় হাজার বছরে পেছনে ফেলে আমরা অনেক দূর এগিয়ে গেছি। আমাদের অর্থনৈতিক স্বাবলম্বিতা এসেছে, আমাদের ড্রেস আপের ভিতরে আধুনিকতা এসেছে, আমাদের কথা বলার ভিতরে আমাদের অনেক সৌন্দর্য ফুটে ওঠে, কিন্তু আমাদের আচরণে আজও বাংলাদেশের মতো শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে রমজানের পূর্ব মুহূর্তে ছোট্ট শিশু আসিয়া আজকেও বাংলাদেশে ধর্ষিতা হয়, আজকে হাসপাতালের বেডের ভিতরে কাতরে কাতরে জীবনকে বিসর্জন দিতে হয়। এটাই হচ্ছে মানবতা, এটাই হচ্ছে আজকে ডেস্ট্রয় জাতির জন্যে। রমজানে ঠিকই আমরা রোজা রাখি, ফাইভ স্টার হোটেলে ইফতার মাহফিলের আয়োজন করি, নেতাদের ধুম পড়ে যায় ইফতারের আয়োজনে আয়োজনে, বটমূল থেকে শুরু করে সকল জায়গায় ইফতারের এই আয়োজন, ইফতারের এই সুন্দর ব্যবস্থাপনা, মসজিদের মিনার থেকে বারবার ডেকে উজ্জীবিত করা, আর এশার নামাজের পরে সবাই মিলে কোরআন তেলাওয়াতের মাধ্যমে সেই তারাবির আয়োজন করা, এত সুন্দর আয়োজনের ভিতরেও আজকে আমরা মনুষ্যত্বের বিকাশ ঘটাতে পারলাম না। আমরা আজও পশু থেকে আলাদা হতে পারলাম না, আমরা আজও সেই রকমই রয়ে গেলাম। ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। দুনিয়ার ভিতরে একদল মানুষ এমন, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, উলাইকা কাল আনআম, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ বলছেন না, বাল হুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। আমরা কি এমনই রয়ে যাব? আমার দেশ মাতৃকে এমন করে ওই সেই বাতিলের এই খাবলে খাবলে ওরা আমাদেরকে ছিঁড়ে খেয়ে ফেলবে, ধর্ষকেরা আমার নাতি আমার নারীর ইজ্জত আবরু সম্ভ্রম ছিনিয়ে নেবে। আজকে মালয়েশিয়ার জমিনে বসে আমরা দীপ্ত শপথ নিতে চাই, আমরা নিজেরা নিজেরা ডিসিশন নিতে চাই, আমরা পলিসি মেকার হতে চাই, আমরা বাংলাদেশকে রাঙাতে চাই, বাংলাদেশকে সাজাতে চাই। ভবিষ্যৎ বাংলাদেশ একটা বৈষম্য বিরোধী বাংলাদেশ হবে, আর যেখানে নারী পুরুষ নির্বিশেষে সবার স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি থাকবে, যেখানে মানুষগুলো শিশুরা ওই পাখির মতো আনন্দে ডানা মেলে যেমন পাখিরা উড়ে মুক্ত আকাশে, শিশুরা তার আপন ভুবনে বিচরণ করবে, যেখানে ধর্ষকের সেই লোমহর্ষক কাহিনী আর দেখতে হবে না। আজকে এই শপথ আমরা নেই, তাহলে আমাদের রাসেল, রিপন এবং আরও যারা এই আয়োজনের সাথে জড়িত, আমি তো সবার নাম জানি না, যারা আমরা এসেছি, যারা আমরা আয়োজন করেছি, যারা কথা বলেছি, ওলামায়ে কেরাম যারা এসেছেন, সুধীমণ্ডলী যারা এসেছেন, আজকে দূর প্রবাসে বসে আমরা তো চলুন শপথ গ্রহণ করি, দেশকে সাজিয়ে নেই, দেশকে রঙিন করে নেই, দেশকে মাথা উঁচু করে দাঁড়াতে সাহায্য করি, দেশের সুন্দর এই ভবিষ্যৎ বিনির্মাণে আমরা ভূমিকা রাখি। আমি তো গত বছরও বলেছিলাম যে আমার দেশে আমরা যখন এখানে, ও ঠিক আছে, তা আমার দেশে এই গাড়ি যখন চলে, আমি উদাহরণটা এভাবে দিয়েছিলাম, গাড়ি যখন চলে গাড়ির ইঞ্জিন চলে আর গাড়ির চাকা ঘুরে আপনার এই পেট্রোল, অকটেন, ডিজেল এর মাধ্যমে। তো গাড়ি চালাইতে যেমন তেল লাগে, আর বাংলাদেশের অর্থনীতি চালাতে টাকা লাগে। আর এই টাকার যোগানদাতা রেমিট্যান্সের মাধ্যমে সবচেয়ে বড় যোগানদাতা হচ্ছেন আপনারা। আমি বারবারই বলি, মন থেকে বলি, শুধু আপনাদের সন্তুষ্টির জন্য না, আপনাদের বাহাবা পাওয়ার জন্য না, আমার হৃদয়ের উপলব্ধি, বাংলাদেশের এমপির টাকায় ভেজাল আছে, মন্ত্রীর টাকায় ভেজাল আছে, ডাক্তার ইঞ্জিনিয়ার কামাইয়ের ভিতরে ভেজাল আছে, কিন্তু বাংলাদেশের যারা প্রবাসী, যারা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, তাদের কামাইয়ের ভিতরে কোনো ভেজাল নাই, হালাল কামাই। এর চাইতে হালাল কামাই আর কারো নাই, কারণ রক্ত বিক্রি করে তারা, রক্ত বিক্রি করে তারা কামাই করে। সুতরাং আমি বিনয়ের সাথে আপনাদেরকে মিনতি করব, আসুন সবাই মিলে আমরা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে, ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে, যেখানে মানুষগুলোর স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি থাকবে, যেখানে মানুষগুলো তাদের নিজস্ব অধিকার ফিরে পাবে, সেই রমজান আমাদের সামনে যে শিক্ষা নিয়ে এসেছে, লাআল্লাকুম তাত্তাকুন, আমরা যেন সেই ভয় অন্তরে কাজে লাগিয়ে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাজনৈতিক জীবন, ইন্টারন্যাশনাল রিলেশন, সকল ক্ষেত্রে আমরা যেন এই ভয়কে কাজে লাগাতে পারি। আরেকটা কথা বলি, আমরা বাংলাদেশের মানুষ যারা, আমাদের অভাব থাকতে পারে, আমাদের কষ্ট থাকতে পারে, কিন্তু আমাদের কিন্তু একটা ব্যক্তিত্ব আছে। আমরা কিন্তু পাকিস্তানিদের সেই হায়নাদের শাসন দীর্ঘদিন মেনে নেই নাই। ব্রিটিশ বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে বাঙালি মুসলমানেরা। হিন্দুরা সুবিধা ভোগ করেছে, বাঙালি মুসলমানেরা সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে। তার বিনিময়ে দুইশো বছর তাদের জাতাকল থেকে আমরা মুক্তি পেয়েছি উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট। তারপরে দীর্ঘ তেইশ বছর পাকিস্তানিরা শাসনের নামে শোষণ করেছে। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর যে দেশ আমরা পেলাম, আজকে চুয়ান্ন তেপ্পান্ন বছর, আজকে চুয়ান্ন বছর অতিবাহিত হয়ে গেল, কিন্তু আমার দেশ কিন্তু প্রকৃত অর্থে স্বাধীনতা পায়নি। আজও ছড়াকার ছড়া রচনা করেন, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে কিনে নিলাম আজব স্বাধীনতা। আমরা এক আজব স্বাধীন দেশে বাস করছি। সুতরাং এই স্বাধীনতার সুফল যদি ঘরে ঘরে পৌঁছে দিতে হয়, তাহলে আল্লাহর ভয় অন্তরে জাগিয়ে নিয়ে আমাদেরকে সেই অনুযায়ী কাজ করে যাওয়া লাগবে। আমরা আমাদের প্রতিটি ক্ষেত্রে আমরা আল্লাহকে ভয় পাবো এবং আল্লাহ দেখছেন, আল্লাহ শুনছেন, আল্লাহ আমার সকল ভাবনা জানছেন, সেই চিন্তা নিয়ে আমরা ইনশাআল্লাহ প্রতিটি পদক্ষেপ চালাবো। আমার দেশের মানুষ, যেটা বলতে চাইছিলাম যে আমার দেশের মানুষ কিন্তু মাথা উঁচু করে দাঁড়াতে জানে। আমাদের দেশের মানুষ কখনো তাদের ব্যক্তিত্বকে বিসর্জন দেয় না। বাকি এই যখন এই যুদ্ধ চলছিল, স্বাধীনতার যুদ্ধ, আপনি একাত্তর সালে, তখন আমার এক দাদা, তিনি ওই কম শিক্ষিত মানুষ, তো উনি একবার যখন ওই পাকিস্তানিরা এসে উনি নাকি উনাদের সাথে এই উর্দুতে কথা বলছে। আমরা যখন মাদ্রাসায় ভর্তি হয়েছি আমাদেরকে বলতো যে উর্দু পারো, আমরা বলি যে না, এখন তো আর উর্দু পড়ায় না। কয় বেটা উর্দু তো সাহস করে বললেই হয়ে যায়। তো উর্দু আবার সাহস করে কয় কেমন? আমরা তো অনেক বলছি। তাই বলি কি বলছেন? কয় পাকিস্তানি সৈন্য টাকা পড়েছিল রাস্তায়, তা আমারে বলছে এ বুড্ডো ইয়ে পয়সা লে লাও, এই বুড়া এই পয়সাটা টোকাইয়া নিয়ে আনো। তা আপনি কি বলছেন? তা আমি উর্দু সাহস করে উর্দু বলছি। কি বলছেন? কয় হাম গরিব হইতে হয়, টোকাইনা পয়সা নিহি লইতে হয়, সাহস করে উর্দু বলে ফেলতে হয়, তাইলে উর্দু হয়ে যায়। সে গরিব কিন্তু টোকাইনা পয়সা নিহি লইতে হয়। malaysia যারা আমার বাংলাদেশের মানুষ আছেন, আমরা গরিব হতে পারি, খেটে খাওয়া মানুষ হতে পারি, কিন্তু আমরা মালয়েশিয়ার মসজিদে গিয়ে ইফতারের সময়ে গিয়ে আমরা ইফতার গ্রহণ করার জন্য হট্টগোল করে নিজেরা গরিব হতে পারি, কিন্তু ইফতার নিয়ে আমরা কাড়াকাড়ি করতে জানি না, ঠিক কিনা বলেন? কিন্তু আমি কয়েক জায়গায় শুনেছি আসার পরে যে আমার বাংলাদেশের ছেলেরা নাকি এই কাজগুলো করতেছে, ইফতারের পাঁচ মিনিট আগে গিয়া ওদেরকে একটা বিব্রতকর পরিবেশে ফেলে দেয়, ওরা নির্দিষ্ট যে আয়োজন করে না পারে বের করতে, না পারে ইফতার দিতে, ওরা লজ্জায় পড়ে যায়। আর এর চাইতে বেশি লজ্জা পাওয়ার কথা ছিল আমরা। সুতরাং আমরা এখানে যারা আছি, এই হলরুমের মানুষগুলো, যারা আমাদের খেটে খাওয়া মানুষগুলো আছে, আমি যতদিন আছি প্রতিদিন এই কথাটা বলে যাবো ইনশাআল্লাহ। এই কাজটা আমরা করব না। আমাদের একটা ব্যক্তিত্ব আছে, আমাদের একটা আভিজাত্য আছে, আমাদের একটা আমাদের একটা কি বলে পার্সোনালিটি আছে। আমরা এই কাজটা করবো কেন? প্রয়োজনে রাস্তায় দাঁড়িয়ে এক ডুব পানি খেয়ে আপনি বাঙালির দোকানে গিয়ে খান, বাংলাদেশে কোনো মানুষের কাছে গিয়ে হাত পাতেন, তাইলে মালয়েশিয়ার মানুষের কাছে আমাদের ছোট হওয়া লাগবে না। একবার যদি ছোট হয়ে যান আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না। এটা যেন কয়েকটা মানুষের জন্য, না বুঝ বেবুঝ মানুষের জন্য সকল বাংলাদেশি মানুষের চরিত্রে যেন কালিমা লেপন না হয়, আমাদের গায়ে যেন এই বোঝাটা না চেপে আসে, এটা আমি বিনয়ের সাথে আপনাদের কাছে মিনতি। সম্মানীয় উপস্থিতি, আমরা দেখেছি যারা আজকে আয়োজন করেছেন, মোহাম্মদ রিপন, বি এম রাসেল, সোহেল নূর, তারপরে সুমন আহমেদ, ওনারা যৌথ ব্যবস্থাপনায় এবং আপনাদের আন্তরিক সহযোগিতায় যে আয়োজন আজকে হয়েছে, আমি আপনাদেরকে বলি যে আমাদেরকে সবসময় মনে রাখা লাগবে যে এই বিশ্ব চরাচরে আমি শুধু আমার নিজের জন্য আসিনি। আপনি যেখানেই থাকেন আপনি একটা পরোপকার মনোভাব নিয়ে আপনার জীবন চালাবেন। এটা কিন্তু ইসলামের মৌলিক শিক্ষা। আমরা মনে করি ইসলাম মানে হচ্ছে শুধু নেওয়া, না, ইসলাম মানে হচ্ছে নেওয়া এবং দেওয়া। তাহাদ্দু তাহাব্বু, ইসলামের বিধান যে ভালোবাসা, পরস্পর পরস্পরকে হাদিয়া দাও, তাহলে পরস্পর পরস্পরের মাঝে ভালোবাসা তৈরি হবে। আমরা শুধু নিতে জানবো না, দিতেও জানবো। এই দেওয়ার অনুভূতি থেকে আপনারা সবাই শুনেছেন, আমি নাগাইশ দরবার শরীফ কমপ্লেক্স, যেখানে আঠারো একর জায়গার উপরে আমার কমপ্লেক্স, আঠারোশো শতক, ওখানে দশটা প্রতিষ্ঠান, একটা খানকা জিকির আজকারের জন্য একটা খানকা আছে, একটা দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। আপনারা সোশ্যাল মিডিয়ার সুবাদে অনেকেই শুনেছেন যে মসজিদ আমার এক অনন্য সংযোজন। আমি ইঞ্জিনিয়ারদেরকে ডেকে বলেছি, নান্দনিক শৈল্পিক একটা সৌন্দর্য মণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, যেখানে মানুষগুলো নিবৃতে নির্বিচারে যেন মানুষগুলো আবাদত করতে পারে একেবারে আন্তরিকতার সাথে। সেই লক্ষ্যকে সামনে রেখে যখন এটা আমার মাথায় এসেছে, তখন আমি চিন্তা করেছি বাংলাদেশের মানুষের আত্মিক প্রশান্তির জন্য মসজিদ, কিন্তু শারীরিক চিকিৎসার জন্য মহল্লায় মহল্লায় জায়গায় জায়গায় আমরা সেইভাবে চিকিৎসালয় হাসপাতাল গড়ে তুলতে পারিনি। সেই চিন্তা, সেই ভাবনা, সেই সাথে কাজ। আমি আমার জীবনের একটা বিশাল সময় নিয়ে এবং আমার এক বছরের কামাই আমি নিয়ত করেছিলাম, এক বছরে আমি যা কামাই করতে পারি টোটাল কামাইটা আমি মসজিদ দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ। এবং আমি এক বছরে পঁচিশ লক্ষ টাকা আমি জমা করে মসজিদের কাজ শুরু করেছি। প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছে তিরিশ কোটি টাকা। আমি আসার আগে মসজিদে খরচ হয়েছে পাঁচ কোটি দশ লক্ষ টাকা। যাওয়ার পরে আমাদের মসজিদের দোতলার ছাদের ঢালাই হবে, একতলার ছাদ হয়ে গেছে, আমরা যাওয়ার পরে দোতলার ছাদের ঢালাই করব। অনেক লোক আল্লাহর খাস মেহরবানি শরীক হয়েছে। ওই দিন শরীফ ভাইয়ের পিঠাগড়ে যে ইফতার mahfil হয়েছিল, আমার চার ভাই মিলে বলেছেন হুজুর আমরা একশো বস্তা সিমেন্ট দিয়ে দেবো, এক হাজার বস্তা অলরেডি তারা পেডও করে দিয়েছে। অনেকে অনেকভাবে সহযোগিতা করছে। বিনয়ের সাথে মিনতি আমার, আসুন সবাই মিলে আমি যে যেদিন মরে যাব এই মসজিদে হাসপাতাল আমার কবরে দিয়ে দেওয়া হবে না। বিশ হাজার স্কোয়ার ফিট হাসপাতালে, বিশ হাজার স্কোয়ার ফিটের হাসপাতাল, আমি যেখানে যাই দেশে বিদেশে সব জায়গায় শুধু আমার মসজিদ, আমার স্বপ্নে, আমার ভাবনায়, আমার ধ্যান, আমার ধারণায় শুধু আমার মসজিদ বিরাজ করে। শুধু আপনাদের কাছে আমি শেয়ার করলাম। এখানে যারা আছেন, একটা লোক যদি মনে করেন যে হুজুর আমি সামান্য কিছু দিয়ে শরীক হব, ওকে ফাইন, মোস্ট welcome, আহলান সাহলান মারহাবা, আপনাকে স্বাগত, আপনি শরীক হয়ে যান। আল্লাহ নবী বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়াতে মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানিয়ে দেবে। সুবহানাল্লাহ, বিরাট বড় নিয়ামত। এই ইফতারের পূর্ব মুহূর্তে এ দানের মৌসুমে যেখানে এক টাকা দান করলে সত্তর টাকার সওয়াব পাওয়া যায়, আর আপনাদের তো এমনি সুবিধা, এক টাকা দান করলে বাংলাদেশের আঠাশ টাকা হয়ে যায়, আরো সহজ। তা আমরা সবাই মিলে একটু ইফতারের পূর্ব মুহূর্তে এখন দোয়ার সময়ে আমরা যারা পারি সবাই মিলে শরীক থাকবো ইনশাআল্লাহ। কেউ যদি মনে করেন যে হুজুর ইনশাআল্লাহ আমি একশো বস্তা সিমেন্ট দিয়ে দেবো অথবা দুইশো বস্তা সিমেন্ট দিয়ে দেবো, মোস্ট welcome. তাহলে আমার কাজটা সহজ হয়ে যায়, আর সুফল শুধু আমি একা ভোগ করব না, আপনারাও ভোগ করবেন, সবাই মিলে ভোগ করবে, যারা দেশের মানুষ আছে, খেটে খাওয়া মানুষ।